সনাতন ধর্মের দুই প্রাণপুরুষ মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রীরাম এবং যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, যাদের আদর্শ বাস্তবায়নে বাংলাদেশ অগ্নিবীর নিরলস পরিশ্রম করে যাচ্ছে। মহাভারতের গুরুত্বপূর্ণ চরিত্র দ্বারকাধিপতি আর্যশ্রেষ্ঠ, সনাতন ধর্মের প্রাণ, শ্রেষ্ঠ রণকৌশলী, অত্যন্ত বুদ্ধিমান ভগবান শ্রীকৃষ্ণ দেখতে কেমন ছিলেন সে সম্পর্কে একটি ভিডিও আপনাদের সামনে কয়েকদিন আগেই প্রকাশ করেছি। রামনবমীর এই শুভ মুহূর্তে আপনাদের নিকট আর্যশ্রেষ্ঠ, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, সনাতন ধর্মের প্রাণপুরুষ, সর্বগুণের অধিকারী মর্যাদা পুরুষোত্তম শ্রীরামচন্দ্র দেখতে কেমন ছিলেন তা প্রস্তুত করছি। চলুন তবে শুরু করা যাক। শ্রীরামচন্দ্র ধর্ম ও ন্যায়ের প্রতীক ছিলেন, আদর্শ রাজা, সনাতন হৃদয় সম্রাট। তার সৌন্দর্য ও ব্যক্তিত্বের মাধ্যমে যুগ যুগ ধরে ভক্তদের মনোমুগ্ধ করে রেখেছেন। তিনি কেবল এক মহাযোদ্ধা নন, একজন আদর্শ মানুষও বটে। মহর্ষি বাল্মীকি শ্রীরাম সম্পর্কে বলেছেন, তখন পদ্মপলাশনয়ন শ্যামল অতুলনীয় রাম সারথি সুমন্ত্রকে বললেন, পিতার কাছে আমার বার্তা জানান। বাল্মীকি রামায়ণ সুন্দরকাণ্ডের পঁয়ত্রিশ পনেরোতে হনুমান বললেন, শ্রীরামচন্দ্র বৃষস্কন্ধ, দীর্ঘ বাহু, শঙ্খগ্রীব এবং সুদর্শন মুখমণ্ডল সম্পন্ন পুরুষ, সুস্বাস্থ্য সম্পন্ন, অর্থাৎ গলার অস্থিযুগল মাংসপেশিতে আবৃত, রক্তিমাভাযুক্ত নেত্রবান। তিনি রাম এই নামে লোকপ্রসিদ্ধ ব্যক্তিত্ব। বাল্মীকি রামায়ণে হনুমান আরও বলছেন, তার অর্থাৎ শ্রীরামের কণ্ঠস্বর দুন্দুভির ন্যায়, তার গাত্রবর্ণ উজ্জ্বল, তিনি বীর, সুঠাম আকৃতি ও সুমঞ্জস্য অঙ্গসৌষ্ঠব সম্পন্ন ও শ্যামকান্তি। তার বৈমাত্রেয় অনুজ ভ্রাতা লক্ষ্মণও অত্যন্ত শক্তিমান। অনুরাগ, সৌন্দর্য ও সদ্গুণের সমাহারে তিনি শ্রীরামচন্দ্রের সমান। তিনি অর্থাৎ লক্ষ্মণ সুবর্ণকান্তি ও রূপবান। শ্রীরামচন্দ্র শ্যামসুন্দর ও মহাযশস্বী।
অর্থাৎ শ্রীরামচন্দ্র প্রশস্ত ও দীর্ঘ কাঁধ, সুঠাম আকৃতি, সুদর্শন মুখমণ্ডল, দীর্ঘ বাহু, শঙ্খের ন্যায় গ্রীবাযুক্ত, রক্তিমাভ চোখ, কণ্ঠস্বর দুন্দুভির ন্যায়, উজ্জ্বল শ্যামবর্ণ ইত্যাদি বৈশিষ্ট্যযুক্ত ছিলেন। অতঃ শ্রীরামচন্দ্রের চিত্র যদি কেউ অঙ্কন করতে চায় বা চিন্তন করতে চায়, তবে এই বিষয়গুলো তাকে অবশ্যই অনুসরণ করতে হবে। পরিশেষে শ্রীরাম কেবল এক রাজপুত্র নন, তিনি ধর্ম ও ন্যায়ের চিরন্তন প্রতীক। তার সৌন্দর্য যেমন ছিল অতুলনীয়, তেমনই ছিল তার মহত্ব ও করুণা। বাংলাদেশ অগ্নিবীরের পক্ষ থেকে সবাইকে রামনবমীর শুভেচ্ছা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সর্বত্র ছড়িয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নমস্কার।